সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি দীর্ঘদিন ভিডিও আপলোড করিনি এক বিশেষ কারণে। তো কারণটা এমন কিছু ছিল না, এই নার্সারি নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর নতুন নতুন তেমন কোনো গাছও ছিল না। তো আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে আঙুর ফল চাষ হচ্ছে ছাদ বাগানে, বাগানে, বাণিজ্যিক ভিত্তিতে চাষ এই অবধি হয়নি। কিন্তু যে আঙুরগুলো ফলছে বর্তমানে টক মিষ্টি, কিন্তু একটা প্রবাদ বাক্য আছে, নিজের দই টক হয় না। আমি যদি একটা আঙুর ফল আমার বাড়িতে হয়, যতই টক মিষ্টি হোক আমরা বলি যে মিষ্টি। তো সত্য কথা বলতে কি, আমরাও এর আগে আঙুর বিক্রি করেছি আমাদের নার্সারি থেকে। প্রকৃত মিষ্টি বাজার থেকে যেটা আমরা কিনে খাই সে আঙুর কিন্তু আমরা পাইনি। আমি বেশ কয়েকটা ভ্যারাইটি নিয়ে এসেছি। এটা যেমন হচ্ছে আপনার সুপার সোনাকা, এরকম বেশ কিছু ভ্যারাইটি আছে। এইগুলো মহারাষ্ট্রের পুনে থেকে আমদানি করা হয়েছে, গ্রাফটেড গাছ। তো এই গাছ আমরা গতবার পরীক্ষামূলক কয়েকটা লাগিয়েছিলাম, তো একদম বাজার থেকে কিনে খাওয়া আঙুরের মতো সেম। আপনি যদি আপনাকে না বলে দেওয়া যায় আপনি বুঝতেই পারবেন না যে না এটা কেনা আঙুর না বাড়ির ফলানো আঙুর। তো এই আঙুর হয়তো একটু দাম বেশি আমাদের সাধারণ গাছের থেকে, আপনার মিষ্টি হবেই হবে। আমরা আপনাকে গ্যারেন্টি দেবো আমাদের নার্সারির পক্ষ থেকে, একদম বিলে লিখেই দেব, এক বৎসরের মধ্যে আপনার ফল আসবে, এমনকি মিষ্টি হবে, থোকা থোকা হবে। যদি আপনার মিষ্টি না হয় তো আপনার সম্পূর্ণ টাকা ব্যাক দেওয়া যাবে, একদম লেখা থাকবে। তাই বলছি যারা আঙুর নিতে ইচ্ছুক, আমি বলবো না এই মুহূর্তে আপনি বাণিজ্যিক ভিত্তিতে চাষ করুন। অন্ততপক্ষে আমাদের বর্তমানে বারোটা ভ্যারাইটি আছে, বারোটা ভ্যারাইটির মধ্যে কয়েকটা ভ্যারাইটি আপনি ছাদ বাগানে রাখতেই পারেন। এবার আমাদের সঙ্গে যোগাযোগ কীভাবে করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে চাইলে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের নার্সারিতে এসে যোগাযোগ করতে পারেন, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। তো এই হচ্ছে আঙুরের বৈশিষ্ট্য, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এইখানে গ্রাফটিং করা আছে। আর আমরা যে চারাগুলো আগে তৈরি করতাম ডাল থেকে, অনেক ক্ষেত্রে কাটিং থেকে করতাম। আর আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় যে জাতগুলো আগে ছিল সেটা অ্যাকচুয়ালি টক মিষ্টি, ভেতরে কয়েকটা দানা থাকে। এটা যাদের আছে আঙুর ফলে তারা নিশ্চয়ই জানেন, ওটাও থোকা থোকা হয়। কিন্তু প্রকৃত যে আঙুর সেইটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ছিল না। এই প্রথম সবুজ বাংলা নার্সারি বিক্রি করছে।
তো আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন, তবে আমি বলবো প্রথমে বেশি না, দুই একটা আপনি রাখতে পারেন, আমরা গ্যারেন্টি দিচ্ছি। আর আরেকটা কথা না বললেই নয়, বিশেষ করে যারা সবুজ বাংলা নার্সারিকে বিশ্বাস করেন, এমন কেউ যদি থেকে থাকেন যে না আমাদের নার্সারি থেকে গাছ নিয়েছেন অথচ গাছ কোনো দু নম্বরই হয়েছে, ঠকেছেন, তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় এমন কোনো বন্ধু নেই যে কমেন্টে বলতে পারবে দাদা আপনার কাছ থেকে গাছ নিয়ে আমি ঠকেছি। আমরা সে কাজ করি না। আমার যদি কাছে সঠিক গাছ না থাকে আমরা বলে দিই আমাদের কাছে সঠিক গাছ নেই। আমি এর আগের যে ভিডিওগুলো করেছি হয়তো প্রত্যেকটা ভিডিওর আপডেট আমার দেওয়া হয়নি, তবে এইবার থেকে প্রত্যেকটা ভিডিওর আপডেট দেওয়ার আমি চেষ্টা করব। আগামীতে আমি এই আঙুরের প্রতিস্থাপন কী করে করতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়, বা পরবর্তীতে এর ফলন কীভাবে এলো, খেতে কেমন, সব আপনাদেরকে দেখাবো। তো এই ছিল বন্ধুরা আজকের বিষয়। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।